প্রথম পর্বের চার দিন পর লাখো মানুষের সমাগমে টঙ্গীর তুরাগ নদীর তীরে শুরু হয়েছে মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সম্মেলন বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এবারের পর্বে ঢাকা জেলার আশেপাশে ফরিদপুর, নেত্রকোনা সহ মোট ষোলোটি জেলা। পবিত্র জুমার দিন হওয়ায় ইজতেমার নিয়মিত মুসল্লির পাশাপাশি অগণিত মুসল্লির ভিড় ময়দান ছাড়িয়ে পূর্ণ হয়েছে টঙ্গীর আশেপাশের রাস্তায়। বরাবরের মতোই ছিল আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। জুমার দিনে ইজতেমা ময়দানে দ্বিতীয় পর্বের খবর জানাচ্ছেন ইব্রাহিম খলিল, ক্যামেরায় ছিলেন আলমগীর রহমান।
নেত্রকোনার বাসিন্দা শামসুদ্দিন, বয়স বিরাশি ছুঁই ছুঁই। গত আটত্রিশ বছর ধরে আসছেন ইজতেমায়। বয়সের ভার তাকে এবারও আটকাতে পারেনি। কিছুটা অসুস্থ বোধ করায় চিকিৎসা নিতে এসেছেন এখানকার ফ্রি মেডিকেল ক্যাম্পে। জানালেন, আগের তুলনায় ব্যবস্থাপনা অনেক ভালো।
আশায় মনের গতি অনেক পরিবর্তন হয়, পরকালের দিকে মানে মনের ঝুঁক হয়। ইজতেমার বহুত পরিবর্তন, মানুষের পরিবর্তন, অনেক মানুষ নাই।
শীত, যানজট, যানবাহন সমস্যা সব উপেক্ষা করে ইজতেমার দ্বিতীয় পর্বে শরিক হয়ে বৃহস্পতিবার থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে শুরু করেন মুসল্লিরা। ফজরে আমবায়নের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এবারে পর্বে অংশ নেয় মোট ষোলোটি জেলা। মুসল্লিরা অবস্থান করছে উনত্রিশটি খিত্তায়। শুক্রবারের জুমা এবারের ইজতেমায় শেষ জুমা হওয়ায় লোক সমাগম ছিল অভাবনীয়। মানুষের ভিড় ময়দান ছাড়িয়ে পূর্ণ করে ফেলে টঙ্গীর চারপাশের রাস্তা। আল্লাহু আকবর ধ্বনিতে মুখরিত টঙ্গীর ময়দান। এই বিশাল জামাতে শরিক হতে পেরে খুশি ধর্মপ্রাণ মুসলমানরা। সারা বছর এই সময়ের জন্যই অপেক্ষা তাদের।
আল্লাহ রহম করে এই জন্য একটু আশা নিয়ে তো নিয়ে আসি আল্লাহর রাস্তায়।
এখানে আসছি লক্ষ লক্ষ মানুষের সামনে সাথে নামাজ পড়বো, অনেক সওয়াব হবে।
নিরাপত্তা নিয়ে বরাবরের মতোই ছিল আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ তৎপরতা। রয়েছে সাদা পোশাকের গোয়েন্দা পুলিশের উপস্থিতি, তল্লাশি চৌকি, ওয়াচ টাওয়ার ও নৌটহলও।
এই দ্বিতীয় পর্বের ইজতেমার জন্য র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এখানে নিরাপত্তা রক্ষাকল্পে বিশাল পরিকল্পনা গ্রহণ করেছে, বিস্তৃত পরিকল্পনা গ্রহণ করেছে। এবং আপনারা জানেন যে এই পরিকল্পনার আওতায় সমস্ত ইজতেমা ময়দান রয়েছে, আশেপাশে যে রাস্তাঘাট এবং এই টঙ্গীর যে বিল্ট আপ এরিয়া সেটিও কিন্তু আমরা নিরাপত্তার আমাদের যে পরিধি তার মধ্যে অন্তর্ভুক্ত করে নিয়েছি।
টঙ্গীর সরকারি হাসপাতাল সহ বিভিন্ন বেসরকারি সংস্থার পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্যসেবাও দেওয়া হচ্ছে। সতেরোটি জেলা নিয়ে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হওয়ার পর ষোলো জেলা নিয়ে শুরু হওয়া বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্বে কমতি নেই মানুষের। স্রষ্টার সান্নিধ্য লাভের আশায় এই ইজতেমা ময়দানে সমবেত হওয়া মানুষগুলো পাপ পঙ্কিলতা মোচন করে শান্তি লাভের আশায় সমবেত হয়েছেন এখানে। হজের পর বিশ্বের সবচেয়ে বড় এই জামায়াত আগামী সতেরোই জানুয়ারি আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। টঙ্গীর তুরাগপাড় থেকে ইব্রাহিম খলিল, নিউজ নাইন, গাজীপুর।